আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি Rana Raihan. President Donald Trump social মিডিয়ায় ক্ষোভ প্রকাশ করে একটি ভিডিওর জন্য কয়েকজন ডেমোক্র্যাটিক আইন প্রণেতার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ এনেছেন এবং তিনি দাবি করেছেন এই ধরনের আচরণ মৃত্যুদণ্ডযোগ্য। আইন প্রণেতাদের অপরাধ ছিল একটি ভিডিও প্রকাশ করা, যাতে আমেরিকান সামরিক বাহিনীর সদস্যদের মনে করিয়ে দেওয়া হয় তারা অবৈধ আদেশ পালন করতে বাধ্য নন। ট্রাম্প এক পোস্টে লেখেন, Seditious behaviour punishable by death. দুই দিন আগে অনলাইনে প্রকাশিত ভিডিওটি তৈরি করেন ছয়জন ডেমোক্র্যাটিক আইন প্রণেতা, যারা প্রত্যেকেই একসময় সামরিক বা গোয়েন্দা পেশায় কাজ করেছেন। তাদের মধ্যে আছেন অ্যারিজোনার সেনেটর মার্ক কেলি, তিনি সাবেক নেভি অফিসার এবং মহাকাশচারী। তিনি ভিডিওতে বলেন, আমাদের আইন পরিষ্কার, অবৈধ আদেশ আপনি মানতে বাধ্য নন। নেভিতে একসময় দায়িত্ব পালন করা পেনসিলভেনিয়ার কংগ্রেসম্যান ক্রিস ডেলুজিও বলেছেন, আপনাদের অবৈধ আদেশ প্রত্যাখ্যান করতে হবে। ভিডিওটি কোনো নির্দিষ্ট ঘটনা বা নির্দেশ উল্লেখ না করলেও ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা অভিযোগ করেছেন এই ভিডিওর মাধ্যমে সেনাবাহিনীকে প্রেসিডেন্টের বিরুদ্ধে দাঁড়াতে উস্কে দেওয়া হচ্ছে। আমেরিকান সামরিক প্রশিক্ষণের সদস্যদের শেখানো হয় অবৈধ আদেশ না মানা তাদের কর্তব্য। ভিডিওটির উদ্যোগ নিয়েছিলেন মিশিগানের সেনেটর এলিসা স্লটকিন। তিনি সাবেক সিআইএ কর্মকর্তা এবং একসময় ইরাক যুদ্ধে দায়িত্ব পালন করেন। ট্রাম্পের মন্তব্য নিয়ে তিনি তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানাননি। দ্বিতীয় মেয়াদে ট্রাম্প আরও প্রকাশ্যভাবে সামরিক বাহিনীকে রাজনৈতিক আলোচনার কেন্দ্রে এনেছেন। তিনি সামরিক নেতৃত্বের সামনে রাজনৈতিক বক্তব্য দিয়েছেন এবং দেশে বিভিন্ন শহরে ফেডারেল বাহিনী মোতায়েন করেছেন। ডেমোক্র্যাটিক আইন প্রণেতারা বলেছেন, সৈন্যদের মধ্যে আইনগত প্রশ্ন নিয়ে উদ্বেগ বাড়ছে। Senator Elissa Slotkin New York টাইমসকে জানিয়েছেন, অনেক সক্রিয় সেনা প্রশাসনের মাদক পাচারকারীদের টার্গেট করে বিভিন্ন অভিযানের আইনগত বৈধতা নিয়ে উদ্বেগ জানিয়েছেন। বৃহস্পতিবার ট্রাম্প ধারাবাহিক পোস্টে স্লটকিন সহ অন্যান্য ডেমোক্র্যাটের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ আনেন। তার একটি পোস্টের শেষে লেখা আছে, এটা সত্যি খুব খারাপ এবং দেশের জন্য বিপজ্জনক, তাদের কথাগুলো চলতে দেওয়া যায় না, এটা রাষ্ট্রদ্রোহমূলক আচরণ। এ সময় ডেমোক্র্যাটদের গ্রেপ্তার করার আহ্বান জানান তিনি। ট্রাম্পের এই বক্তব্য এমন সময় আসে যখন তার প্রশাসন নানা দিক থেকে চাপের মুখে রয়েছে। জেফ্রি এপস্টিন কেলেঙ্কারি নিয়ে উত্তেজনা বাড়ছে, রিপাবলিকান পার্টির ভেতরে কিছু ঘনিষ্ঠ সমর্থক বিদ্রোহী হয়ে উঠছেন এবং জনমত সমীক্ষায় ট্রাম্পের সমর্থন কমতে শুরু করেছে। ভিডিওটি তৈরি করা ছয়জন আইন প্রণেতা যৌথ বিবৃতিতে বলেছেন, সবচেয়ে উদ্বেগজনক বিষয় হচ্ছে আইনের কথা স্মরণ করিয়ে দেওয়ার বিষয়টি প্রেসিডেন্ট মৃত্যুদণ্ডযোগ্য দাবি করছেন। দেশের সামরিক সদস্যরা জানেন তারা সংবিধান রক্ষার শপথ নিয়েছেন এবং শুধুমাত্র বৈধ আদেশ মানায় তাদের দায়িত্ব।
Senate minority leader Chuck Schumer Senate ফ্লোরে বলেছেন, অত্যন্ত পরিষ্কারভাবে বলা দরকার, প্রেসিডেন্ট নির্বাচিত প্রতিনিধিদের মৃত্যুদণ্ডের আহ্বান জানাচ্ছেন, এটি সরাসরি হুমকি এবং অত্যন্ত গুরুতর বিষয়। তিনি আরও বলেন, ডোনাল্ড ট্রাম্প যখনই এ ধরনের মন্তব্য করেন রাজনৈতিক সহিংসতার ঝুঁকি বেড়ে যায়। এ ধরনের আচরণ সহ্য করা উচিত নয়। এর আগেই ট্রাম্প রাজনৈতিক ভাষার উত্তাপ কমানোর আহ্বান জানিয়েছিলেন। কনজারভেটিভ কর্মী চার্লি কার্ক হত্যার পর ওভাল অফিস থেকে তিনি বলেছিলেন, সহিংসতা আসে প্রতিপক্ষকে শত্রু রূপে তুলে ধরলে। পেনসিলভেনিয়ার governor Josh Shapiro social media লিখেছেন, প্রেসিডেন্ট আবারও রাজনৈতিক সহিংসতাকে উস্কে দিচ্ছেন এবং দেশকে আরও গভীর বিভক্তির দিকে ঠেলে দিচ্ছেন। শাপিরো অভিযোগ করেন, ট্রাম্পের চারপাশের উপদেষ্টারা সুবিধামতো সময়ে নিন্দা করেন, কিন্তু এ ধরনের মুহূর্তে নীরব থাকেন। White House press secretary Karoline লেভিটকে যখন জিজ্ঞাসা করা হয় ট্রাম্প কি সত্যিই কংগ্রেস সদস্যদের মৃত্যুদণ্ড চান কিনা, তিনি নেতিবাচক জবাব দেন। ভিডিওটি প্রকাশের পর থেকেই কনজারভেটিভ মহলে ক্ষোভ দেখা দিয়েছে। হোয়াইট হাউস পলিসি কর্মকর্তা স্টিফেন মিলার ভিডিওটি শেয়ার করে লেখেন, ডেমোক্রেটিক আইন প্রণেতারা এখন খোলাখুলিভাবে বিদ্রোহের আহ্বান জানাচ্ছেন।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।